এদেশের জাতীয় সম্পদ রক্ষার জন্য যিনি আমৃত্যু লড়াই করে গেছেন, আমাদের সকলের শ্রদ্ধেয় প্রকৌশলী শেখ মুহাম্মদ শহীদুল্লাহ, গত ৯ই আগস্ট তিনি আমাদের ছেড়ে চলে যান। প্রকৌশলী শেখ মোহাম্মদ শহীদুল্লাহর প্রতি শ্রদ্ধা জানিয়ে যে নাগরিক স্মরণ সভা অনুষ্ঠিত হচ্ছে, এই স্মরণ সভায় সভাপতিত্ব করবেন তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির প্রথম সদস্য সচিব অধ্যাপক এম এম আকাশ।
তেল, গ্যাস, খনিজ সম্পদ, বিদ্যুৎ বন্দর রক্ষার জাতীয় কমিটির প্রতিষ্ঠাতা আহ্বায়ক ছিলেন প্রকৌশলী শেখ মুহাম্মদ শহীদুল্লাহ। 1998 সালে যখন আমরা এই কমিটি গঠন করে তার নেতৃত্বে যাত্রা শুরু করি, তখন আমরা জাতিকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে সাম্রাজ্যবাদকে আমরা কখনোই আমাদের এসব সম্পদ করতলগত করতে দেব না। আমাদের এই অনুষ্ঠানে প্রথম আমরা তার স্মৃতিতে সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন করার জন্য সবাইকে দাঁড়িয়ে এক মিনিট নীরব থাকার অনুরোধ করছি।
তেল গ্যাস বিদ্যুৎ সুন্দরবন লুট করে নেয় প্রতিদিন ক্ষণ। তেল গ্যাস বিদ্যুৎ সুন্দরবন লুট করে নেয় প্রতিদিন ক্ষণ। ফুলবাড়ি সাহসের পতাকা গণজাগরণ, ফুলবাড়ি দেশপ্রেমে দুর্জয় বীর জনগণ।
সবই ইন্ডিয়ান ব্যবসায়ীরা করতে যাবে।
শহীদুল্লাহ ভাইয়ের সঙ্গে অনেকেই কাজ করছেন, অনেক নানা মানুষ শহীদুল্লাহ ভাইয়ের সঙ্গে হলো যুক্ত ছিলেন। শ্রেণী পেশার সঙ্গে শহীদুল্লাহ ভাইয়ের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের কথা শুনবো, তারপরে আমাদের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তাদের কথা শুনবো। আমি প্রথমেই শুভ কিবরিয়া ভাইকে ডাকবো। আপনারা জানেন যে শহীদুল্লাহ ভাইয়ের যিনি একমাত্র উনি হচ্ছিল শহীদুল্লাহ ভাইয়ের জীবনীটা হচ্ছিল উনি লিখেছিলেন।
তো সাংবাদিকতার সূত্রে, বিশেষ করে ফুলবাড়ি আন্দোলনের সূত্রে তার সাথে আমার যুক্ততা, এবং এই যুক্ততা পরে এক ধরনের বন্ধুত্বে পরিণত হয় এবং আমি দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা তার সাথে বসে তিনি আমাকে সময় দিয়েছিলেন এবং তার জীবনের কথা আমি শুনেছি।
তার যেসব চেতনা, সে সে হয়তো বা দেহের দিক থেকে সে চলে গেছে, কিন্তু তার যেসব কর্ম, সে এখনো, আমার বিশ্বাস সে এখনো জীবিত আছে এখন।
দেশকে কিভাবে বাইরের বহুজাতিক কোম্পানি এর লুটপাট থেকে বাঁচানো যেত সেসব নিয়ে সারাক্ষণ সে অনেক কনসার্ন ছিল।
স্বাধীনতার আগে তার জন্য তাকে জেলেও যেতে হয়। ৭১ সালে জেলে ছিলেন। প্রকৌশলী হিসেবে তার সুনামের কথা শুনেছেন। প্রকৌশলী হিসেবে তার যে সাফল্য, কৃতিত্ব, সেটা পরীক্ষার ফলাফলের মধ্যে ছিল এবং বিভিন্ন কাজের মধ্যে ছিল। এবং এই শেষ বয়সেও যখন অবসরে থাকার কথা তখনও তিনি কাজ করেছেন এবং যে কোনো বড় ধরনের সংকট হলে তাকেই সবাই ডাকত।
তিনি যদি শুধু প্রকৌশলী হতেন, বাস্তুকলাবিদই হতেন, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারই হতেন, তাহলেও এদেশের ইতিহাসে তার নাম সুলিখিত থাকত।
শহীদুল্লাহ ভাইয়ের অনেক পরিচয়। বাংলাদেশে বোধহয় আমরা অজস্র জায়গা খুঁজে পাবো এবং অনেক কিছু আমরা জানবো না যেখানে শহীদুল্লাহ ভাইয়ের হাতের ছোঁয়া আছে, কিন্তু আমরা জানি না।
জাতীয় কমিটির পক্ষ থেকে যতগুলো লং মার্চ হয়েছে, রোড মার্চ হয়েছে, আমরা সেই লং মার্চ এবং রোড মার্চের প্রস্তুতি কাজ, বিভিন্ন রোডে যে রেকি করার কাজ, সেটা আমরা কয়েকজন যেতাম শহীদুল্লাহ ভাইয়ের সাথে, শহীদুল্লাহ ভাইয়ের গাড়িটা নিয়ে।
বলা চলে বয়সের দিক থেকে 70 একজন মানুষ, কিন্তু ওই মানুষটা তখনও শিখছেন। তিনি অসাধারণ কৃতি ছাত্র ছিলেন, সম্ভবত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একেবারে যাবৎকালীন সেরা ছাত্রদের একজন। কিন্তু তার চাইতে অনেক বেশি ব্যাপার ছিল তিনি একজন অসাধারণ শিক্ষার্থী ছিলেন, যেটা শৈশব থেকে আজীবন জারি রেখেছেন।
এত বয়সেও একেবারে যুবকের মতো কাজ করে গেছে, সেই প্রেরণা আপনারা অনুসরণ করবেন। তার প্রতি যদি বিন্দুমাত্র আমাদের শ্রদ্ধাবোধ থাকে, তাহলে আগামী আন্দোলনে সেই কর্তব্য আমরা পালন করব। আমাদের শেষ কথাটা এটাই যে আমাদের মধ্যে বৈচিত্র্য থাকবে, পার্থক্য থাকবে, কিন্তু সাম্রাজ্যবাদের প্রশ্নে, জাতীয় সম্পদ রক্ষার প্রশ্নে আমরা নিশ্চয়ই ন্যূনতম প্রশ্নে ব্যাপকতম ঐক্য করে আমাদের সংগ্রাম এগিয়ে নিতে পারব।